ভারতীয় পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হবে আগামী সাতাইশে আগস্ট রাত বারোটার পর থেকেই। শুল্ক কার্যকরের দুই দিন আগে সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, চাপের মুখে কোনো আপোষ করবে না তার সরকার। সোমবার আহমেদাবাদের নিকোল এলাকায় এক জনসভায় তিনি বলেন, যত চাপই আসুক না কেন আমরা তো মোকাবিলা করার জন্য শক্তি বৃদ্ধি করে যাব। প্রধানমন্ত্রী মোদী জোর দিয়ে বলেন, তার সরকার কখনোই ক্ষুদ্র উদ্যোক্তা, কৃষক এবং পশুপালকদের ক্ষতি হতে দেবে না। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছেন। এর মধ্যে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনার কারণে। মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র। এই অঞ্চলে আরও যেসব দেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে তাদেরও প্রশংসা করেছে দেশটি। স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে দেওয়া এক প্রেস বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে দেওয়া এক প্রেস বিবৃতিতে দপ্তরের প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র টমাস টমি পিকট বলেন, যুক্তরাষ্ট্র মিয়ানমারের জনগণের প্রতি সংহতি জানায়, যার মধ্যে সহিংসতা ও বাস্তুচ্যুতের শিকার রোহিঙ্গা এবং অন্যান্য জাতিগোষ্ঠীও রয়েছে। পাশাপাশি বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানিয়েছে যুক্তরাষ্ট্র। গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে তেষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রায় দশ লাখ মানুষকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার প্রচেষ্টার অংশ হিসেবে ইসরায়েলি বাহিনী গাজা সিটির আরও গভীরে প্রবেশ করছে, খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়, এক ভিডিও ফুটেজে দেখা যায় ইসরায়েলি ট্যাঙ্কগুলো গাজা সিটির সাবরা এলাকায় অগ্রসর হচ্ছে। এতে বোঝা যায় এই অঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর স্থল আক্রমণ সম্প্রসারণ করছে। সাবরা অবরুদ্ধ জেইতুনের কাছে অবস্থিত, যা গত সপ্তাহ ধরে ইসরায়েলি সেনাবাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ভারতের পার্লামেন্ট অনলাইন জুয়া এবং নগদভিত্তিক গেমিং নিষিদ্ধ করে একটি গুরুত্বপূর্ণ বিল পাশ করেছে। নতুন আইন অনুযায়ী অনলাইন প্ল্যাটফর্মে অর্থের বিনিময়ে গেম খেলা, তা প্রচার বা অর্থায়ন করা হলে তা অপরাধ হিসেবে গণ্য হবে, যার সর্বোচ্চ শাস্তি পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড। শুক্রবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সরকার জানিয়েছে, অনলাইন গেমিং কোম্পানিগুলো প্রতি বছর প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন মানুষের কাছ থেকে দুই দশমিক তিন বিলিয়ন ডলার আদায় করে আসছিল, যা অর্থনৈতিকভাবে বিপজ্জনক এবং সামাজিকভাবে ধ্বংসাত্মক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, এই আইন একদিকে যেমন সমাজকে রক্ষা করবে, অন্যদিকে নিরাপদ ও গঠনমূলক ডিজিটাল বিনোদনের পথ সুগম করবে।